খাওয়াইতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। তো হচ্ছে এটি একটা দেশি বকনা, এটা হচ্ছে জড়োটা ছিল না পরিপূর্ণ, তাই আসছে রিপিট। আজকে এটা হচ্ছে কি ডাবল দিলাম, গতকালকে একটা আজকে একটা। আশা করি কনসেপ্ট করবে, তার জড়োটা এখন পরিপূর্ণ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
কে মানুষ নাই দেখছি আল্লাহ মানুষ বুদা আল্লাহ সারাদিন কোদলের পাশে ঘুরছি, কোদলের ঘুরাইছি, আলু গাছ আলুর গরু পালা পেটটা থাকবে ওরা গাছ পেটারে অবসর মানুষ
খেয়াল লাগে। তারপর গরু লাগে
দিলে দিলাম
দুইটা চারটা দশটা মরে আনবো, থাকবো, দিয়ে থুইব।
এবার ধরা গেছে
না, এবার না তো
খালো পাতলা গাছ
এবার আমার কোনো আনন্দ না।
আমার খেতে লাগবে
হুম, এটা একটা হচ্ছে সকলের দেখার একটা শখ, এটা একটা বিষয়।
একটু
মামনা বীজ পড়ছে কয়দিন আগে? মামনা বীজ পড়ছে কয়দিন আগে?
কয়দিন
পাঁচ জিনিস
স্বাভাবিক।
আগে বছর বন্দালি প্রথম এটা, হ্যাঁ, আঙ্গুর এলাকা বেশি হয়তো। হ্যাঁ,
একুশ দিন যাক, গেলে কোন যাইব। যেন আমরা যারা দিয়ে বড়ান, বীজ টিকানোর ক্ষমতা কারো নাই, আল্লাহ জীবন দিয়ে টিকবো। কোনটা আছে আপনি জাতের গ্যারান্টি যে
হ্যাঁ, কইতাম না, হ্যাঁ, মানে বইটা দেখা যাচ্ছে সেই ওষুধটা খাওয়ান, পরেরটা পরে দিবাম।
কয়টা লাগছে আপনি বীজ করছেন যে,
পাঁচশো টাকা দিচ্ছি।
আর আমারটাতে পনেরোশো টাকা নিতেছে।
এটা স্বাভাবিক, বীজ ডাবল দেওয়া হয়েছে পারে।